হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর দেখো সকাল হয়ে গেছে, পৃথা ব্রাশ করছে। আর এদিকে পুরোনো আমন্ড যেগুলো ছিল কয়েকদিন খাওয়া হচ্ছে না, দেখো বর্ষাতে আমন্ড আমন্ডগুলো কেমন হয়ে গেছে। আর আজকে সকাল সকাল তো ভীষণ দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে বৃষ্টির আওয়াজ কিছুটা তোমাদেরকে আমি দিই। এই বৃষ্টির জন্য তো আমি সারাদিন কোনো ভিডিও করিনি, আর যে ধরনের কাজগুলো করেছি ভিডিওতে আমি নেওয়া হয়নি, ভুলে গেছি ভিডিওতে নেওয়ার জন্য। আসলে নতুন নতুন করছি তো আমি অনেক কিছু ভুলেও যাচ্ছি, সেটা স্বীকার করতে আমার কোনো সমস্যা নেই। যাই হোক, পৃথাকে তো সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর তারপর তো ভীষণ একটা হ্যাপা যায় আমার স্কুলে পাঠানো নিয়ে, টিফিন করা নিয়ে, সব কিছু নিয়ে। যাই হোক, সকাল সকাল ও খুব তো বাচ্চা তো যেতে চায় না স্কুলে, ঘুমানোর খুব চেষ্টা করে সকালবেলায় উঠে। যাই হোক, আমি সন্ধ্যাবেলা একটু চাউমিন বসিয়েছিলাম। চাউমিন বসানোর পরে দেখো নিজের জন্য কিছুটা সময় থাকে, এই চা আর এই বিস্কিটটা নিয়ে বসেছি। ওই বিস্কিটটা আমার বান্ধবী দিয়ে গেছে, খেতে গেলাম কিন্তু খুব ঝাল বলে ভালো খেতে পারলাম না। আর এই যে বৃষ্টির জল এরকম জমা হয়েছে দেখতেই পাচ্ছ। এই সময়টুকু নিজের জন্যই থাকে। পৃথা নিচে গেছে, ঠাম্মার সাথে একটু খেলা টেলা করতে গেছে, একটু পরে পড়তে বসবে। আর আমি চাউমিনটা বানাচ্ছি, ও রাতে চাউমিনটাই ডিনার হিসাবে খাবে। আর আলু দিয়ে চাউমিন খুব ভালোবাসে ও, আলুটা আমার দিতেই হয়, একটু বেশি করে আলু খেতে চায়, কারণ কি ও অন্য কোনো সবজি খেতে চায় না ভালো, গাজর এইগুলো খেতে চায় না, এগুলো বেছে বেছে ফেলে দেয়। আলুটাই আমি বেশি করেই একটু দিই, গাজর খায় না একেবারে তা না, খায়, কিন্তু আলুটা একটু বেশি পছন্দ করে, সেই জন্য আলুটা বেশি দিয়েছি আমি চাউমিনের ভিতর। আর সঙ্গে আবার ফুল চলে এসছে, ওকে আমি বলেছি আয় কালকে তোকে কিছু খেতে দেইনি, তুই সেটা বললি অন ক্যামেরাতে, তো আজকে অন ক্যামেরাতে আমি তোকে কত কত খাওয়াই তুই দেখবি আয়। তো ও চলেও এসছে। আর প্লেট ভরা চাউমিন বললাম তুই তিন প্লেট একাই খা। তারপর দেখো, আর এই যে চাউমিন খেতে খেতে আমরা যে কত ধরনের গল্প করছি সে আমরা তিনজনই জানি। এর মধ্যে আমাদের কিছু ভিডিও শ্যুটও হয়েছে চাউমিন নিয়ে পৃথার সাথে, মজার ফানি ভিডিও। যাই হোক, তোমরা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি করে দিও যদি ভিডিওটি একটু পছন্দ হয়, কারণ কি যদি তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে দাও, তাহলে ইন্সপিরেশান পাওয়া যায়। আর আমরা নতুন নতুন তো ভ্লগটা স্টার্ট করেছি, সুতরাং আস্তে আস্তে সব কিছু কোয়ালিটি বাড়বে, ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। আমিও আশা রাখছি আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। পাশে থেকো আর সাবস্ক্রাইব করো।
আর আমি মুখের ভিতরে এত বেশি বেশি করে চাউমিন কেন দিচ্ছিলাম সেটা মায়েরাই বুঝবে একমাত্র, যে মা তাড়াতাড়ি খেলে বাচ্চাও তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি পড়তে বসতে পারবে, নাহলে মায়ের সাথে সাথে এখানে টাইম স্পেন্ড করতেই থাকবে। সেই জন্য এত তাড়াতাড়ি করে খাচ্ছি আমি। দেখলে খুব বাজে লাগছে, যদিও কিছু করার নেই, আমি এভাবেই খাই, এখন অভ্যেস হয়ে গেছে। ভিডিও শেষে আছে ধামাকা, বন্ধুরা তোমরা শুনতে থাকো, দেখতে থাকো, আর Mou তো কী খাই সেটা তোমরা বুঝতেই পারবে, দেখতে থাকো।
বল আমি খেতে দিই না, তার প্রমাণ তোদের দিয়ে দিলাম। কতগুলো করে খাস সেটা দেখিয়ে দিয়েছি ভালো করে। এত খেলে কি খেতে দেওয়া যায় রোজ রোজ বলতো? হুম,
আবার যদি না আসি তাও বলবে যে এসে আমি তোর জন্য খাবার ধুয়ে দিয়েছি, খাবি না, নষ্ট হয়ে যাচ্ছে।
বাসি খাওয়াবো,
আবার সে আগের দিনকে রাতে রুটি খেয়েছে, পরের দিনকে দুপুরবেলা আমাকে সেই লুচি খাইয়েছে,
বাসি খাওয়াবো, তোর জন্য করেছিলাম তো টাটকা।
তাও দুটো দিয়েছে, বেশি না কিন্তু।
আজকেও দেখ ডাস্টবিনের মধ্যে দেখাই যা, সেই লুচি তিনটে আজকেও ফেলে দিয়েছি, কারণ বাসি বলে আমি বেশি দিইনি। তোর পেটের রোগ, তোর পেটের রোগ এটাও সবাই জানুক। তুই কি বাসি পান্তা খেতে পারিস সেটাকে বল।
সব জিনিস বাসি খাই, ভাত বাদে, বাসি ভাত খাই না।
ও জানলাম, পরের দিন তো সব জিনিস বাসি দেবো, ভাতটাই টাটকা দেবো।